আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ও আমার ঈমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করে দিলাম। এই সমস্ত নিয়ামতের শুকর যদি আদায় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার উপর বড় সন্তুষ্টি হয়ে যাব। সুবহানাল্লাহ। এই জন্য আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে তোমাদের জীবদ্দশায় অনেক মানুষ জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসতে পারবে, আবার অনেক মানুষ কিন্তু জুমার নামাজ আদায় করার জন্য মসজিদ পর্যন্ত আসতে পারবে না। আমি যে সমস্ত ব্যক্তিবর্গকে মহাব্বত করি, ভালোবাসি, যাদেরকে জান্নাতি মানুষ করে আমি দুনিয়াতে সৃষ্টি করে আমি তাদেরকে কবর জগতে নিয়ে যাব, ওই সমস্ত মানুষগুলোকে আমি জুমার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার জন্য আমি তাদেরকে তৌফিক দান করি। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, এই জন্য জুমার নামাজের আজান হয়ে যাবে। জুমার নামাজের আজান হওয়ার পর তোমরা দুনিয়াবি কাজে লিপ্ত থেকো না, তোমরা দুনিয়াবি কোনো কাজে লিপ্ত থেকো না, মত্ত থেকো না। আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য তোমরা মসজিদের দিকে গমন করে চলে যাও। মসজিদের মধ্যে তুমি কিছু পারো বা না পারো, যদি ইমামের সাথে ইক্তিদা করে যদি তুমি জুমার দুই রাকাত নামাজ আদায় করতে পারো, আমার আল্লাহ তাআলা এই দুই রাকাত জুমার নামাজ আদায়ের জন্য কাল হাসরের ময়দানে তোমাকে জান্নাতি মানুষ বলে জান্নাতে প্রেরণ করতে পারে। বলুন সুবহানাল্লাহ। এই জন্য বন্ধুগণ আমার বাবাজিরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে তোমাদেরকে তোমাদের সবার জন্য সদা সর্বদা তিনটা পোশাক রাখা জরুরি। সুবহানাল্লাহ। কয়টা পোশাক বাবা? তোমাদেরকে তিনটা পোশাক সবার জন্য সমানভাবে রাখা অত্যাবশ্যক জরুরি। তোমাদেরকে তিনটা পোশাক রাখা জরুরি। এক নাম্বার পোশাক হলো তোমরা সদা সর্বদা যেইভাবে কাজ করবে, যেই পোশাক পরে কাজ করবে, সদা সর্বদা কাজ করার জন্য এক ধরনের পোশাক তোমাদেরকে রাখতে হবে। দ্বিতীয় নাম্বার হলো তোমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আদায় করার জন্য তোমাদের জন্য এক ধরনের একটা পোশাক থাকতে হবে। আবার যখন জুমার নামাজের আজান হয়ে যাবে, জুমার নামাজের আজান যখন মসজিদের উঁচু মিনার থেকে দেওয়া হবে রে বাবা, জুমার নামাজ আদায়ের জন্য তোমাদেরকে একটা উত্তম পোশাক রাখতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পোশাক দিয়ে তুমি জুমার নামাজ আদায় করবে, তুমি উত্তম পোশাক পরিধানকারীর অন্তর্ভুক্ত হতে পারবে না। আবার তুমি যেই কাজ যেই পোশাক পরে সদা সর্বদা কাজের মধ্যে লিপ্ত থাকো, ওই পোশাক পরে তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, ওই কাজের পোশাক দ্বারা তুমি যদি জুমার নামাজ আদায় করো, ওই পোশাকে আমার আল্লাহ তাআলা বড় সন্তুষ্টি হবে না। এই জন্য এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম বাবা, আমাদেরকে সদা সর্বদা তিনটা পোশাক রাখতে হবে। কয়টা পোশাক বাবা? যে পোশাক পরে কাজ করব ওই পোশাক পরে শুধু কাজই করব, নামাজ আদায় করব না। আবার যেই পোশাক পরে আমি পাঁচ জায়গায় নামাজ আদায় করব, ওই পোশাক পরে শুধু পাঁচ জায়গায় নামাজ আদায় করব। আবার জুমার নামাজের জন্য আমার আপনার জন্য একটা উত্তম পোশাক রাখতে হবে, ওই পোশাকটা পরে আমাকে আপনাকে জুমার নামাজ আদায় করার কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সকলকে সমানভাবে তাকিদ দিয়ে গেছেন। বলুন সুবহানাল্লাহ। আমি আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, দেখা যায় যে এমন পোশাক পরি যেই পোশাক পরে বাহিরে যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? আত্মীয় স্বজন বাড়িতে যাইতে গেলে বিয়ের বাড়ি যাওয়ার জন্য ওরে বাপরে, হ্যাঁ কি পোশাক আমরা পরিধান করি, কথা বলেন না কেন বাবা? অনেকেই আছে যে একেবারে শরীরের নতুন পোশাক দিয়ে মাঞ্জা মেরে যায়, যে বিয়ে দেখলে যাতে অত্যন্ত খুশি হয়ে যায়। হ্যাঁ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের জন্য যখন আসি, যত সিরা ফাটা দুর্গন্ধযুক্ত কাপড় আছে নামাজেই শুধু ব্যবহার করি। কথা বলেন ঠিক কিনা বাবা? এই জন্য আমার আপনার না, যখন আমরা নামাজে ইক্তেদা করি বাবা, এই নামাজে ইক্তেদা করছি, কার জন্য ইক্তেদা করছি, কার সম্মুখে আমরা দাঁড়াইতেছি, একটা বার লক্ষ্য করেছেন বাবা? আমি যখন ইক্তেদা করে যখন আল্লাহু আকবার বলে যখন আমি তাকবীরে তাহরিমা বাঁধি, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সিজদার স্থানে এসে দাঁড়িয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর সম্মুখে ছেঁড়া ফাটা কাপড় পরা যায়? প্রধানমন্ত্রীর সামনে গেলে বাবু দিয়ে বসতে পারবেন না? হ্যাঁ, কি বলেন, বাবু দিয়ে বসা যাবে? চেয়ারম্যানের সামনে গিয়ে পা তুলে বসা যাবে না? যাবে বাবা? বেয়াদবি হবে। কি হবে? বেয়াদবি হয়ে যাবে। এই জন্য আমি আপনি এমন পোশাক পরিধান করব যে পোশাকে আমার আল্লাহ তাআলা সন্তুষ্টি হয়। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, নবীজি হাদিসের মধ্যে বলতেছেন যে কতটুকু পোশাক রাখা একটা মানুষের জন্য সদা সর্বদা জরুরি, এটা জানার দরকার আছে না নাই বাবা? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন রে বাবা, তোমরা যখন পোশাক পরিধান করবে, এই পোশাকটা একটা মানুষের জন্য সদা সর্বদা কতটুকু ঢেকে রাখা ওয়াজিব।
কতটুকু ঢেকে রাখা অত্যাবশ্যক। আল্লাহ নবী বলতেছেন, একজন পুরুষ হোক অথবা মহিলা হোক, যাই বলেন না কেন, ওই মানুষের জন্য সতর ঢাকা যায়, সতর ঢেকে রাখা যায়, সতর আবৃত করা যায়, এতটুকু কাপড় পরিধান করা প্রত্যেকটা নর নারীর জন্য ওয়াজিব। বলুন সুবহানাল্লাহ। আমি আপনি দেখবেন অনেক সময় সতর ঢাকা যায় এমন পোশাকও কিন্তু পরিধান করি না। দেখবেন টিভি সিরিয়াল, হিন্দি গানের যে সমস্ত নায়ক নায়িকা গায়ক গায়িকা আছে, দেখবেন ভারতের যে সমস্ত সিরিয়াল আছে, ওই সমস্ত টিভি সিনেমা নাটক টেলিভিশনে দেখবেন সদা সর্বদা অর্ধনগ্ন অবস্থায় কিন্তু উপস্থাপন হয়। কথা বলেন ঠিক কিনা বাবা? এই জন্য আল্লাহ নবী বলতেছেন, ও আমার উম্মতের দল, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য কিন্তু একটা হাদিস রেখে গেলাম, তোমাদের জন্য সতর ঢাকা ওয়াজিব। এই সতর যদি কোনো ব্যক্তির যদি বের হয়ে যায়, কোনো ব্যক্তি যদি সতর থেকে কাপড় যদি কিঞ্চিত পরিমাণ উঠে যায় রে বাবা, ওই ব্যক্তি ওয়াজিব তরককারী হয়ে যাবে। আর ওয়াজিব তরক করার কারণে কাল হাসরের ময়দানে ওই ব্যক্তিকে একটা ওয়াজিব তরক করার কারণে জাহান্নামী হয়ে যেতে পারে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমার বাবাজিরা, আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ও আমার উম্মতের দল, তোমরা সদা সর্বদা তিনটা মৌলিক বিষয় স্মরণ রাখবে। কয়টা মৌলিক বিষয় বাবা? তিনটা মৌলিক বিষয় তোমরা সদা সর্বদা স্মরণে রাখবে। শুধু স্মরণে রাখলে চলবে না, তোমাদেরকে এটা বাস্তবায়ন করতে হবে। এক নাম্বার হলো ওয়াজিব। এক নাম্বার কি বাবা? এক নাম্বার হলো ওয়াজিব। দ্বিতীয় নাম্বার হলো মুস্তাহাব। তৃতীয় নাম্বার হলো হারাম। এই তিনটা মৌলিক বিষয় আমাদের সকলকে কিন্তু জানা রাখতে হবে। শুধু জানলে চলবে না, আমল করতে হবে। আল্লাহ নবী বলতেছেন যে তোমাদেরকে একটা পোশাক পরিধান করা ওয়াজিব, সতর ঢাকা যায়, সতর আবৃত করা যায়, এতটুকু পোশাক তোমাদের জন্য পরা আমি নবীর পক্ষ থেকে ওয়াজিব করে গেলাম। সুবহানাল্লাহ। দেখবেন অনেক সময় আমি আপনি মাঠে ঘাটে কাজ করার জন্য, একটু শক্তিশালী কাজ করার জন্য সাথে সাথে কাঁসার দেই, দেই কি দেই না? ভুল বললাম বাবা? হ্যাঁ, কাঁসার দেই। একটু জোরের কাজ যদি হয়, হ্যাঁ, ওই কাজ শুরু করার পূর্বে আগে কাঁসার দেই, মানে কাঁসার দিলে বোঝা যায় যে এই কাজটা অত্যন্ত শক্তিশালী। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই জন্য আমরা যে কাঁসার দেই, এই কাঁসার দেওয়াতে কি হয়? ওয়াজিব তরক হয়, কবিরা গুনাহ হয়। যেই ব্যক্তি কাঁসার হাঁটু বের করবে, হাঁটুর উপরে কাপড় উঠাবে, ওই ব্যক্তি কবিরা গুনাহে লিপ্ত হবে। আবার যেই ব্যক্তি ওই ব্যক্তির সতর দেখবে, ওই ব্যক্তিও কবিরা গুনাহে লিপ্ত হবে। চিল্লায়া বলুন নাউজুবিল্লাহ। অনেক সময় এই স্টাইলে আমরা কাজ করি, কাঁসার দিয়ে, হ্যাঁ দেখবেন অনেক ভারী কাজ করার সময় একজন ব্যক্তি দড়ি টানে আর একজন বলে জোর হলো না আমার জোরে হেইয়া, বলে কি বলে না? হ্যাঁ, এমন কিন্তু জারি কিন্তু সমাজের মধ্যে আছে বাবা। এই জন্য সম্মানিত হাজিরিন, এই সমস্ত কাজগুলো থেকে আমাদের বিরত থাকতে হবে বাবা। আমরা এই স্টাইলে কাজগুলো আমাদেরকে পরিহার করতে হবে, পরিত্যাগ করতে হবে। যদি আমরা এটা পরিত্যাগ করতে না পারি, সদা সর্বদা আমি আপনি হারামের মধ্যে লিপ্ত আছি। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য নবী আমার হাদিসের মধ্যে বলে গেছেন, এক নাম্বার মৌলিক বিষয় হলো ওয়াজিব। ওয়াজিব সতর ঢাকা যায় এতটুকু পোশাক সর্বদা পুরুষ এবং নারীর জন্য পরা ওয়াজিব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, ও আল্লাহর হাবিব, কার কার সম্মুখে আমার সতরটা বের করা যাবে না? আল্লাহর নবী বলতেছেন, একমাত্র তোমার স্ত্রী ব্যতীত এই পৃথিবীর মধ্যে যত মানুষ আছে সমস্ত মানুষের সম্মুখে তোমার সতর ঢাকা ওয়াজিব। সুবহানাল্লাহ। একমাত্র স্ত্রী ব্যতীত সমস্ত মানুষের সম্মুখে তোমার সতরটাকে সদা সর্বদা এক সেকেন্ডের জন্য বের করা যাবে না, সর্বদার জন্য সতরটাকে ঢেকে রাখা ওয়াজিব। কথা বোঝেন নাই আমার? সদা সর্বদার জন্য সতরটা ঢেকে রাখা ওয়াজিব। ওই সাহাবী আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর হাবিব, যখন কোন ব্যক্তি দুইজন পরস্পর একসাথে থাকে, ওই সমস্ত ব্যক্তিবর্গ কি পরিমাণ সতর ঢেকে রাখতে হবে? বলতেছে, দুইজন ব্যক্তি যদি কোনো জায়গায় যদি বসবাস করে, নির্জনে বসবাস করে, একজন অপরজনের থেকে তার সতরটাকেও ঢেকে রাখতে হবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে ওই সাহাবী আবারও জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি কোনো ব্যক্তি একাকী অবস্থায় কোন জায়গায় যদি অবস্থান করে, ওই ব্যক্তিকে কি পরিমাণ সতর ঢেকে রাখতে হবে? আল্লাহর হাবিব তখন বললেন, একজন ব্যক্তি যখন একটা ঘরের মধ্যে যখন দরজা আটকিয়ে, জানালা আটকিয়ে বন্ধ করে যখন থাকবেন, যেই কথা বলতেছিলাম বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর হাবিব, যখন কোন ব্যক্তি একটা ঘরের মধ্যে শুধু একা জীবন যাপন করবে, অবস্থান করবে, ওই ব্যক্তি তখন কি পরিমাণ সতর ঢেকে রাখবে? বাবা আমার কথাগুলো ভালো করে বুঝবেন। ওই ব্যক্তি কি পরিমাণ সতর ঢেকে রাখবে? আল্লাহর নবী বলতেছেন, ওই ব্যক্তিকে যদিও কোনো প্রাণী দেখতে পায় না, যদিও কোনো মানুষ দেখতে পায় না, তারপরে ওই ব্যক্তিকে সতর ঢেকে রাখতে হবে। আল্লাহর নবী বলতেছেন যে ওই ঘরের মধ্যে কোনো মানুষ নাই, ওই ঘরের মধ্যে আমার আল্লাহ আছে না নাই? ওই ঘরের মধ্যে আল্লাহ আছে, আল্লাহ আছে, আমার আল্লাহ সব কিছু দেখতে পারে রে বাবা। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে গেছেন, যদি কোনো ব্যক্তি একাকী নির্জনে বসবাস করে, ওই ব্যক্তিকেও সতর ঢেকে রাখা ওয়াজিব, সতর ঢেকে রাখতে হবে। তার কারণ হলো আমার আল্লাহকে দেখে সব চাইতে বেশি লজ্জাবোধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য অনেক সময় আমাদের কাছে প্রশ্ন আসে, হুজুর যখন আপনার বাথরুমে যখন গোসল করবে কাপড় চোপড় খুলে গোসল করা যাবে কি যাবে না? যাবে, যাবে, কিন্তু আমার আল্লাহ তাআলা নারাজ হবে। কথা বলেন না কেন বাবা? গোসল করা যাবে, সেই সাথে আমার আল্লাহ তাআলাও নারাজ হয়ে যাবে। কেননা ওই ঘরের মধ্যে যেই ব্যক্তি গোসল করছে ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা আর দেখে না। বিষয়টা কি এমন? আমার আল্লাহ তাআলা দেখে কি দেখে না? তাহলে তুমি আল্লাহর সম্মুখে নগ্ন অবস্থায় তুমি গোসল করবা, ডলাডলি করবা, এতে আমার আল্লাহ তাআলা বেজার হবে না কি হবে কি হবে না?
হবে।
আল্লাহ তাআলা অসন্তুষ্টি হয়ে যাবে। এই জন্য তুমি একাকী থাকো, নির্জনে থাকো, যে অবস্থায় থাকো, তোমাকে উলঙ্গ সতর তোমাকে খোলা যাবে না।
না।
বন্ধুগণ আমার ভাইরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার আসলো হলো আপনার দ্বিতীয় নাম্বার। তো তিনটা মৌলিক বিষয় বলেছি বাবা, কয়টা মৌলিক বিষয়? তিনটা মৌলিক বিষয় বলেছি। এক নাম্বার হলো ওয়াজিব, ওয়াজিব চলে গেল। আমাকে আপনাকে যেথায় যে অবস্থায় আমি আপনি থাকি থাকি না কেন, সতর সর্বদার জন্য ঢেকে রাখা ওয়াজিব।
ওয়াজিব।
আর কেউ ওয়াজ বোঝেই নাই না, সতর ঢেকে রাখা ওয়াজিব। এইবার আসলো বাবা দ্বিতীয় নাম্বার মুস্তাহাব পোশাক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন। আল্লাহর নবী বলতে আল্লাহর নবী এমন অবস্থায় তাকে দেখতে পাইলেন রে বাবা, ওই ব্যক্তি একেবারে নিম্নবিত্ত পোশাক পরিধান করে নবীজির দরবারে আসলেন। নবীজি তখন ওই ব্যক্তিকে বলতে লাগলেন, মিন আইয়ি মাল, তোমার কাছে ধন সম্পদ আছে নাকি? ওই সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আমার কাছে ধন সম্পদ আছে। সুবহানাল্লাহ, আমার কাছে ও নবী, আমার কাছে কিন্তু ধন সম্পদ আছে। নবী তখন বললেন, মিন আইয়ি মাল, কি ধরনের মাল তোমার কাছে আছে? তখন ওই সাহাবী বলতে লাগলেন, ওয়াল ইবিলি, আমার কাছে উট আছে। কি আছে বাবা? আমার কাছে উট আছে। নবী বললেন, তারপরে কি আছে? সুম্মা অথবা বাদা, তারপরে কি আছে? ওই সাহাবী বলতেন, ওয়াল গনামি, আমার কাছে মেষ আছে, মেষ আছে, আমার কাছে অর্থাৎ ছাগল আছে, বকরি আছে। তারপরে বলেন বাদা অল বাদা, তারপরে তোমার কাছে কি আছে? বলতে লাগলেন অল ফারাসা, আমার কাছে ঘোড়া আছে, বাদা। তারপরে বলতে লাগলেন তোমার কাছে কি আছে? বললেন ওয়াল আবদু ওয়াল আবদি, আমার কাছে দাস এবং দাসী আছে। চিল্লায় বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ওই সাহাবী তখন বলতে লাগলেন, ওগো আল্লাহর হাবিব, আমার কাছে উট আছে, বকরি আছে, ছাগল আছে, ভেড়া আছে, আমার কাছে দাস দাসী আছে। নবী তখন বলতে লাগলেন, তুমি তো অনেক ধন সম্পদের মালিক। বলে হ্যাঁ, আমার কাছে ও নবী অসংখ্য অগণিত ধন সম্পদ আছে, আল্লাহ তাআলা আমাকে ধন সম্পদ দান করেছে। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, তোমাকে আল্লাহ তাআলা অসংখ্য অগণিত ধন সম্পদ দান করেছে। এই ধন সম্পদের প্রদর্শন, এই ধন সম্পদের নিদর্শন তোমার শরীরের মধ্যেও প্রকাশ করতে হবে। চিল্লায় বলুন সুবহানাল্লাহ। দেখবেন সমাজের মধ্যে অনেক কঞ্জুস আছে, কি আছে? অনেক কঞ্জুস আছে। ওই মানুষগুলোর অনেক টাকা পয়সা আছে, ধন সম্পদ আছে, এমন ভাবে চলাফেরা করে মনে হয় এর থেকে খয়রাতি আর বাংলার জমিনে না। মিথ্যা বললাম আমি? হ্যাঁ, এর থেকে খয়রাতি আর মনে হয় এই রানীনগরের এই প্রেম আলমছি না, এই জায়গার মধ্যে আর একটাও গুগলে সার্চ দিলেও পাওয়া যাবে না। এমন মানুষ আছে না নাই বাবা? আল্লাহ নবী কি শিক্ষা দিলেন সাহাবীকে? যে তোমার যে ধন সম্পদ আছে, এটা তোমার শরীরের মধ্যে, তোমার চলাফেরার মধ্যে এটা বোঝাইতে হবে, আর অপরজন দেখে যাতে তোমার জন্য আল্লাহর কাছে শুকর আদায় করে, আহারে এই ব্যক্তিকে আল্লাহ কত ধন সম্পদ দিয়েছে, সুবহানাল্লাহ নাই বাবা, কত ধন সম্পদ দিয়েছে। অপর ব্যক্তি তোমার দেহের মধ্যে যে সাজসজ্জা থাকবে, যে পোশাক আশাক থাকবে, ওই পোশাক আশাক দেখে আঁকা পোশাক দেখে যাতে আল্লাহর শুকর অটোমেটিক ভাবে তার জবান থেকে বের হয়ে যায়। অথচ আমি আপনি পোশাক পরি না, যে পোশাক পরলে নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে, মরলে কবরে নিয়ে যাবে। কি করেন? মরলে কবরে নিয়ে যাবে। অনেক মুরব্বী, বিশেষ করে মুরব্বীদের এই সমস্যাটা একটু বেশি, কষ্ট পাচ্ছে না করা বাবা? হ্যাঁ, দেখবেন এদের বেটার বউ এক সেট কাপড় দেয়, ছেলে আর একটা দেয়, আবার আর এক বেটা থাকলে সেও দেয়, দেয় কি দেয় না, কিন্তু পরে না। ছেলেরা যদি রাগারাগি করে, আরে বাবু পড়তেছি চলতেছে চলুক, হ্যাঁ, ওইগুলো কবরে নিয়ে যাবে। কোথায় নেবে? কবরে নিয়ে যাবে। যারা এরকম করে ওসিয়ত করে যায় যে মরে গেলে কবরে পোশাকগুলো আমার দিয়ে দিও, কি করবেন তাছাড়া ওগুলা ওগুলো লাস্টে কিন্তু ফেলে দিবে, ডাস্টবিনে ফেলবে। কোথায় ফেলবে? ডাস্টবিনে ফেলে দিবে। ওই সমস্ত পোশাক আশাক কাকে দিবেন আপনি? অপর একজন মুরব্বীকে দিবেন, ওই মুরব্বীর অভাব নাই, আপনারটা নিবে কেন? কথা বলেন না কেন বাবা? তা ওই মুরব্বীর অভাব নাই, আপনারটা কেন নিবে? এখনকার সমাজে ওই রকম খয়রাতি, ওই রকম মিসকিন আর সার্চ দিলেও পাওয়া যায় না যে ওই ব্যক্তিকে পুরাতন কাপড় দিলে আর নিতেও চায় না। কথা বলেন ঠিক?